সাদা অ্যাপ্রন, গলায় স্টেথোস্কোপ আর মানুষের সেবা করার মহৎ স্বপ্ন। প্রতি বছর বাংলাদেশের লাখো শিক্ষার্থী এই স্বপ্ন বুকে নিয়ে মেডিকেল ভর্তি যুদ্ধের প্রস্তুতি নেয়। কিন্তু এই যুদ্ধে বিজয়ী হয়ে যারা সরকারি মেডিকেল কলেজে চান্স পায়, তাদের মধ্যে সবারই লক্ষ্য থাকে সেরা কলেজটিতে পড়ার। আসুন দেখে নেই বাংলাদেশের সেরা ৫টি সরকারি মেডিকেল কলেজ সম্পর্কে এবং এদের ইতিহাস, আসন সংখ্যা এবং কেন এগুলো সেরাদের তালিকায় শীর্ষে। রাজশাহী মেডিকেল কলেজ আরএমসি। তালিকার পঞ্চম এবং উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হল রাজশাহী মেডিকেল কলেজ। ১৯৫৮ সালে প্রতিষ্ঠিত এই কলেজটি প্রায় ৯০ একর জায়গা জুড়ে বিস্তৃত, যা একে দেশের অন্যতম বড় মেডিকেল ক্যাম্পাসে পরিণত করেছে। বর্তমানে ১৮টি অনুষদের মাধ্যমে স্নাতক পর্যায়ে এমবিবিএস ও বিডিএস এবং স্নাতকোত্তর পর্যায়ে এমএস, এমফিল, এমডি, এমপিএইচ এবং ডিপ্লোমা ডিগ্রি প্রদান করা হয়। বর্তমানে ২২৫টি আসন রয়েছে এখানে। শিক্ষার সুষ্ঠু পরিবেশ এবং রাজশাহী শহরের শান্ত ও নির্মল আবহাওয়া শিক্ষার্থীদের পড়াশোনার জন্য এক আদর্শ জায়গা। একাডেমিক ফলাফলের দিক থেকেও আরএমসি সবসময় ওপরের দিকে থাকে। এখানকার বিশাল হাসপাতালটি সমগ্র উত্তরবঙ্গের মানুষের চিকিৎসার প্রধান ভরসাস্থল। ময়মনসিংহ মেডিকেল কলেজ এমএমসি। ঢাকার বাইরের শিক্ষার্থীদের অন্যতম পছন্দের জায়গা হল ময়মনসিংহ মেডিকেল কলেজ বা এমএমসি, যা আমাদের তালিকায় চতুর্থ। ১৯২৪ সালে লিটল মেডিকেল স্কুল হিসেবে যাত্রা শুরু করে ১৯৬২ সালে এটি মেডিকেল কলেজে উন্নীত হয়। ২২৫টি আসন বিশিষ্ট এই কলেজটি শিক্ষার মানের দিক থেকে সবসময় প্রথম সারিতে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের রোগীর চাপ ঢাকার হাসপাতালগুলোর মতোই বিশাল, যার ফলে শিক্ষার্থীরা ক্লিনিক্যাল ক্লাসে হাতে কলমে শেখার অফুরন্ত সুযোগ পায়। এখানকার লাইব্রেরি এবং হোস্টেল সুবিধাও অত্যন্ত উন্নত মানের। চট্টগ্রাম মেডিকেল কলেজ সিএমসি। এরপর চলে যাব বন্দরনগরী চট্টগ্রামে। তালিকার তৃতীয় স্থানে আছে পাহাড় ঘেরা মনোরম ক্যাম্পাসের চট্টগ্রাম মেডিকেল কলেজ বা সিএমসি। ১৯৫৭ সালে প্রতিষ্ঠিত এই কলেজটি দক্ষিণ পূর্ব বাংলাদেশের চিকিৎসা শিক্ষার প্রধান কেন্দ্র। ২২৫টি আসন এবং বিশাল এলাকা নিয়ে গঠিত এই ক্যাম্পাসটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। একাডেমিক এক্সেলেন্সের পাশাপাশি এখানকার সাংস্কৃতিক চর্চাও বেশ সমৃদ্ধ। সিএমসি হাসপাতালটি এই অঞ্চলের সবচেয়ে বড় সরকারি হাসপাতাল, তাই এখানে ইন্টার্নশিপের সময় রোগী দেখার এবং শেখার সুযোগ অনেক বেশি, যা একজন দক্ষ ডাক্তার হতে অপরিহার্য। Sir Salimullah medical college SSMC। তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যের ধারক স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, যা আমাদের কাছে মেডফোর্ড নামে বেশি পরিচিত। ১৮৭৫ সালে ঢাকা মেডিকেল স্কুল হিসেবে এর যাত্রা শুরু হলেও ১৯৬২ সালে এটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজের রূপ নেয়। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই ক্যাম্পাসটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নবাব স্যার সলিমুল্লাহর নামানুসারে এই কলেজের নামকরণ হয়েছে। এখানকার শিক্ষার মান এবং ডিসিপ্লিন দেশ জুড়ে সমাদৃত। ২২৫টি আসন রয়েছে এখানে। পুরান ঢাকার ভোজনবিলাসী সংস্কৃতির সাথে ইতিহাসের ছোঁয়া এসএসএমসি বা মিটফোর্ড ক্যাম্পাসের ছাত্রদের জন্য এক অন্যরকম আবেগ। ঢাকা মেডিকেল কলেজ ডিএমসি। তালিকার শীর্ষে অর্থাৎ নাম্বার ওয়ানে আছে the dream campus Dhaka medical college বা ডিএমসি। ১৯৪৬ সালে প্রতিষ্ঠিত এই কলেজটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানই নয়, বরং বাংলাদেশের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে 71-এর মুক্তিযুদ্ধ, সবখানেই ডিএমসির গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে। 225টি এমবিবিএস আসন নিয়ে এটি দেশের সবচেয়ে বড় এবং কাঙ্ক্ষিত মেডিকেল কলেজ। এর সাথে সংযুক্ত 2500 প্লাস শয্যার হাসপাতালটি দেশের বৃহত্তম টারশিয়ারি কেয়ার হাসপাতাল। এখানকার বার্ন ইউনিট বা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট বিশ্বমানের চিকিৎসা সেবার এক অনন্য উদাহরণ। ডিএমসি মানেই ক্লিনিক্যাল প্র্যাকটিসের সেরা সুযোগ এবং নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া। সরকারি মেডিকেল কলেজ শুধু ইট পাথরের দালান নয়, এগুলো হলো হাজারো স্বপ্নের কারিগর। ডিএমসি থেকে শুরু করে রাজশাহী মেডিকেল, প্রতিটি প্রতিষ্ঠানেরই রয়েছে নিজস্ব ঐতিহ্য ও গৌরব।